আজকের এই ভিডিওটা মূলত যারা ফেসবুকের বড় বড় লেখা পড়েন না তাদের জন্য, বা যারা ভিডিও দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, এটা মূলত আপনাদের জন্য। আজকে থেকে চার পাঁচ দিন আগে যেটা ফেসবুকে মানে দুর্দান্ত ভাইরাল হয়েছিল, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের তথাকথিত স্বাধীনতার মহানায়ক সারজিস আলম সরি সারজিস আলমের উদ্দেশ্যে এই লেখাটা। তো আমি আপনাদেরকে পুরো লেখাটা পরে একটু শোনানোর চেষ্টা করছি। আসেন এক জমিদারের নাতির পারিবারিক কাহিনী শুনি। সেই কথিত জমিদারের নাম তজির উদ্দিন, বাড়ি পঞ্চগড় জেলার আটোয়ারি উপজেলার তিন নং আলোয়াকুয়া ইউনিয়নের রাখালদেবী গ্রামে। এলাকার মানুষজন তাকে চিনত জুয়ারি তজির নামে। তার নেশাই ছিল জুয়া খেইলা বেড়ানো। তবে সেই জুয়া খেলাও ভাগ্যের খুব বেশি পরিবর্তন করতে পারেন নাই। বিটে বাড়ি আর সাকুল্যে তিন চার বিঘা কৃষি জমি ছিল তার মোট সহায় সম্পত্তি। শেষ বয়সে অনেক কষ্টে জীবন কাটাইছেন, কেননা তার ছয় সন্তানের কেউই তার দেখভাল করে নাই। তজিরুদ্দিন ও তার স্ত্রী আকেদার তিন ছেলে ও মেয়ে। ছেলেদের নাম রাজু, সাজু, শাহজাহান। মাশাল্লাহ, তিনজনের একজনেরও স্থায়ী আয় উপার্জনের কোনো বন্দোবস্ত নাই। টুকটাক কৃষিকাজ আর এদিক সেদিক দালালি করে জীবন ধারণ করত। মান্দাতার আমলের টিনের ঘরে ছিল তাদের বসবাস। মেজ ছেলে সাজু মিয়ার গড়ি জন্ম নেয় আমাদের আলোচিত জমিদারের নাতি সারজিস আলম। সারজিসের নানা বাড়ি নোয়াখালী। স্বভাবতই প্রশ্ন আসতে পারে, সাজু মিয়া পঞ্চগড় থেকে নোয়াখালী গিয়ে কীভাবে বিয়ে করলো? আসলে সাজু মিয়া যায় নাই। সারজিসের নানা মক্তবের হুজুর হিসেবে সারজিসদের এলাকাতেই থাকতো। উনার মেয়ে বাকেরাকে বিয়ে করে সারজিসের বাবা। তবে বিয়েটা সাধারণ বিয়ে ছিল না, ছিল সালিশি বিয়া। কারণ সারজিস তখন তার মায়ের পেটে। আর গভীরে গেলাম না, বুদ্ধিমানদের জন্য ইশারাই কাফি। সারজিসের বাবা চলতো মূলত দালালি করে। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, বিজিএফ কার্ডের আশ্রয়ণ প্রকল্পের বাড়ি এসব পাইয়ে দিবে বলে এলাকার নিরীহ লোকজনের থেকে টাকা নিয়ে মেরে দেওয়াই ছিল তার মূল পেশা। ভুক্তভোগী অনেকে উপজেলা চেয়ারম্যান এবং ইউএনও এর কাছে লিখিত অভিযোগও করছে এটা নিয়ে। এর পাশাপাশি লুচ্চামি এবং লাম্পট্যের জন্য উনি বিখ্যাত। বছর দুয়েক আগেও ক্লাস নাইনের এক মেয়েকে চাপে পড়ে বিয়ে করে গড়ে তুলছিল, কিছুদিন পর আবার তাড়িয়েও দিছে। সারজিস পড়াশোনা করছে পাল্টাপাড়া উচ্চ বিদ্যালয়। বাপের পদাঙ্ক অনুসরণ করে ক্লাস নাইনে থাকতেই এক মেয়ের সাথে ইটিস পিটিস করার কারণে সালিশ দরবার তার বিরুদ্ধেও হয়েছিল। এসএসসি পাস করার পর মানুষজনের অনুদানের টাকায় বিআইএফ শাহীন কলেজে পড়তে আসেন ঢাকায়। কলেজে পড়াকালীন থাকতো মেসে, চারজন মিলে এক রুম শেয়ার করে। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে। পাঁচই আগস্ট পরবর্তী সেই জমিদারের নাতি সারজিসকে আপনারা সবাই চিনেন এবং জানেন। এবার সারজিসের বর্তমান হাল হকিকত নিয়ে কিছু বলি। পাঁচই আগস্টের পর আলাদিনের চেরাগ পাওয়া সারজিসকে আর ঠেকায় কে?
তার পরিবারকে পঞ্চগড় থেকে ঢাকায় নিয়ে আসছে। ঢাকায় এখন তাদের দুইটা বাসা, একটি এলিফেন্ট রোডের তেলের পাম্পের পাশে এবং আরেকটি সেগুন বাগিচায়। কিছুদিন আগে বিয়ে করছে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেলের অল্প বয়সী মেয়েকে। এর আগে অবশ্য ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়া এক মেয়ের, সঙ্গত কারণে নামটা গোপনে রাখলাম, মেয়ের সাথে দীর্ঘ প্রেমের সম্পর্ক ছিল। মেয়ের বাবার নাম হামিদুল। হাতে টাকা কড়ি আসার পর সেই মেয়েকে বাদ দিয়ে বাচ্চা এক মেয়েকে বিয়ে করছে। সার্বক্ষণিক চলাচল করে হাইব্রিড স্কোয়ার ব্র্যান্ড নিউ গাড়িতে, মাঝে মাঝে ল্যান্ড ক্রুজারেও চড়তে দেখা যায়। সারজিসের বাপ ও চাচাদের দাপটে এলাকার মানুষজনের নাবিশ্বাস ছুটার অবস্থা। বিশেষ করে যারা অভিযোগ করে করছিল সেই ভুক্তভোগী এলাকা ছাড়া। সারজিসের বাপ তো এখন বড় লেভেলের দালাল। পূর্ব অভিজ্ঞতা কাজে লাগিয়ে সচিবালয়ের নানা তদবির, টেন্ডারবাজি, কমিশনার, বদলি বাণিজ্য করেই দিন কাটে তার। সারজিসের দুই মামা সুমন আর সুজনও সারজিসের কল্যাণে করে পিঠে খাচ্ছে। আর নিজে কি পরিমাণ কামাইছে সেটার হিসাব বের হইতে বেশি দিন সময় লাগবে না। দেখা যাবে তাদেরই কেউ প্রকাশ করে দিল ফেসবুক স্ট্যাটাস দিয়ে। এই হলো আমাদের জমিদারের নাতি সারজিস আলমের আমল নামা। আর সে কিনা ফেসবুকে বক্তব্য দেয় তার দাদা যে পরিমাণ সম্পদ রেখে গেছে তা দিয়ে আরেকটা ইলেকশন করে ফেলতে পারবে। অল্প বয়সে একটা ফুলা এত বড় বাটফার কেমনে হয় সেটা নিয়ে কিছুটা দ্বিধায় ছিলাম। বাপের টিকুজি পাওয়ার পর সেই দ্বিধা ভঙ্গ হইছে। এ তো একেরে বাপকা বেটা সিপাইকা ঘুরা, বন্ডামি আর বাটফারে জন্মগতভাবেই নিয়ে আসছে। বাকিটা ডাস্টবিন শফিকের ট্রেনিং। এখন বলতে পারেন যে আপনি যা বলছেন তার প্রমাণ কি? উপরে ঠিকানা টিকুজি শব্দে আছে, ইচ্ছা থাকলে খোঁজ নিতে পারেন। আর নাইলে জমিদারের নাতিকে বলেন তার বাপ দাদার ইনকাম ট্যাক্স ফাইলটা প্রকাশ করতে। তো এই হচ্ছে একটা প্রবন্ধ, আপনাদের যদি ভালো লাগে শেয়ার করতে পারেন এবং পরবর্তী ভিডিওর জন্য ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।